ভিডিওর প্রথমে একটা সুন্দর ট্রেন্ডিং সং দিয়ে শুরু করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো কি গানে আমরা সবাই মিলে নাচ করছি। আর দেখো এই দিদিটা এত নাচ করছে, কি বলবো গাইজ।
তো হ্যালো গাইস, আজকে কিন্তু হ্যাপি হোলি তোমাদের, মানে আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে হ্যাপি হোলি।
এবার ঠিক আছে, মনে হচ্ছে এবার রং মেখেছে।
তোমরা সবাই রং খেলছি। এখানে দেখো টুলু, দেখো টুলুকে এখন চলে যাচ্ছে, দেখো টুলুকে একদম ভূতে ভূত হয়ে গেছে। এইখান পাশে আরো সন্টুরা আছে,
এই আমার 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 ভাই বউ রং খেলছে খুব জোর তার করে।
কিন্তু আমার মামি কিন্তু বেশি খায়নি, ছোট্ট একটা প্যাক খেয়েছে, তাতে সবাই সন্তুষ্ট হবে।
হাই, তো বসে তো আজকে রং খেলা, আজকে সবাইকে হ্যাপি হোলি, খুব এনজয় করেছি।
আমরা সবাই ঘরে কেন তুমি? ঘরে কেন? শোনো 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 যাও কাকি।
ওই মামি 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 ফাঁকি দিচ্ছে, মামি ফাঁকি দিচ্ছে, মামি ফাঁকি দিচ্ছে,
আমি আজকে পাত্তাই দিচ্ছে না কেন? টাকলু পাত্তা দিচ্ছে।
তো তার মধ্যে দেখাই যে আমার ছোট ননদ ছোটি। তো আজকে রং মেখে সবাই ভূত ভূত হয়ে গেছে, সঙ্গে সং দেখতে সবাইকে বলো কিন্তু কমেন্ট করে সবাইকে কেমন লাগছে দেখতে।
আমাকে না হেভি লাগছে।
সবাই কিন্তু আজকে কিন্তু মানে ফুল ফুলে আছে, ফুল ফর্মে আছে, বুঝেছো?
তো আবার এখানে ভয়েস ওভার দেওয়া শুরু করলাম, কেন ওখানে একটু মিউট করলাম না, সবাই বলছে না আমাদের কথাটা অন্তত রাখো। তো এই দেখো এখানে কিন্তু আমাদের হোলি নাচ শুরু হয়ে গেছে, পাশে খুব জোরে জোরে বক্স চলছে, এই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। কেন ইউটিউবে পোস্ট করব, একটু গানের বক্সের সাউন্ড থাকলে কপিরাইট চলে আসতে পারে। তো আমরা কিন্তু খুব খুব সুন্দর নাচ করছি, তোমরা অবশ্যই দেখে কিন্তু কমেন্ট করে বলবে। আর হোলিতে বুঝতে পারছো তো, যে যেমন পারে সে সেমন তেমনভাবে নাচ করছে, প্রচুর মজা হচ্ছে, প্রচুর আনন্দ করেছি। তোমরা কিন্তু বলবে যদি তোমাদের ওদিকে তোমরা এভাবে আনন্দ করেছো কিনা। আর দেখে বলো তো এটা কোন গানের নাচ হচ্ছে। দেখো আমাদের এই পাড়ার বউগুলো যে এত সুন্দর সুন্দর নাচ করে গাইস, কি বলবো। দেখো আমাকেও হাত ধরে টানাটানি করছে, তো আমি তো ওদের মতন একটা ভালো নাচ করতে পারি না। দেখো দেখো দেখো, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। তো সকালবেলা আমরা একদম সকালে রান্না বান্না কমপ্লিট করে তারপরে শুরু করে দিয়েছি হোলির আনন্দ। আমাদের তো চলবে চলবে প্রায় তিনটে পর্যন্ত তো চলবেই হোলির এই প্রোগ্রামটা। তো তার মধ্যে জানো গাইস, বাড়িতে মিস্ত্রি চলে এসেছে কাজের জন্য, তো এই কারণে আরেকটু প্রবলেম হচ্ছিলো। তো আর কি বলবো, থাক মিস্ত্রিকে ফেরত দিলে তো আর মিস্ত্রিকে পরে পাওয়া যাবে না, যেহেতু ঘরে টাইলস বসানো হচ্ছে। তো খুব মজা হচ্ছে। দেখো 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 সবাই মিলে নাচ, সবাই মিলে। এখানে তো অনেকে আছে কিন্তু চারিপাশটা দেখতে পারলে বুঝতে পারবে অনেকে। দেখো এখানে আছে পূজা, তারপরে তোমার টুলু, আর এই এই সোনা মোনাটার নামটা না ভুলে গেছি, দাঁড়াও বলছি মনে করে। অনেকে আছে, অনেকে আছে। তো প্রচুর মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। দেখো সব দাদারা দেখো সবাই মিলে নাচ করছে মন দিয়ে, আর কি বলবো, মানে খুব খুব মজা হচ্ছে। দেখো লাস্টে আমরা খুব আনন্দ করেছি, মজা করছি। তো তোমরা কিন্তু, তোমাদেরকে আমি অবশ্যই বলবো, তোমরা সবাই কিন্তু কমেন্ট করে বলবে তোমরা কেমন মজা করেছো। তো দেখো আমার, আর অবশ্যই কিন্তু বলবে যে কোন গানে আমরা এটা নাচ হচ্ছে। দেখো সঞ্জু দেখো কেমন করে নাচ করছে, দেখো খুব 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 আনন্দ করেছি। তো আরও একটু যদি সাউন্ড দিতে পারতাম তাহলে আরও সুন্দর লাগতো। তো এখানে দেখো দিদিটা দেখো খুব সুন্দর নাচ করছে। দেখো এটা চারুদি, চারুদি খুব সুন্দর দুলিয়ে দুলিয়ে নাচ করতে পারে, খুব ভালো লাগে। এখানকার প্রত্যেকটা প্রত্যেকটা বউ বলো ছেলে বলো সবার ভেতরে কিন্তু নাচের প্রতিভা আছে, যাকে বলে ট্যালেন্ট আছে, তাই না? তোমরা দেখতেই বুঝতে পারছো সবাই কিন্তু খুব প্রচুর প্রচুর পরিমাণে নাচ করেছে, প্রচুর পরিমাণে নাচ করেছে। আর এই মুহূর্তে নাচতে নাচতে দেখছি যে আমার নম ননদের জামাই এখানে কাজ করছে, তো সবাই মিলে আমার ননদের জামাইকে টেনে নিয়ে আসছে। তো টেনে আনতে যেয়ে ছোটদার জামাটা একদম ছিঁড়ে কি করেছে দেখো, এবার নিজে একটু শোনো, আওয়াজটা একটু তোমাদের শোনাই।